বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা টিকিয়া, সেটা হলো রুই মাছের টিকিয়া। অনেকে মাছ খেতে চায় না, এভাবে যদি টিকিয়া বা কাবাব বা ফিশ ফিঙ্গার যেটা রান্না যেটা তৈরি করা হোক না কেন, বাচ্চা বা বুড়ো সবাই কিন্তু অনায়াসে খেয়ে ফেলবে। তবে আজকে আমি রুই মাছের টিকিয়াটা একটু অন্যভাবে আপনাদেরকে দেখাবো, আশা করি সবারই ভালো লাগবে। অল্প তেলে আমি এখানে রুই মাছগুলো একটু আদা রসুন বাটা হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সেটা দেখালাম না, এটা আমরা সবাই জানি। সিদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি নিয়েছি মাছগুলোকে। এখন নিয়ে এখন আমি চার পিস মাছ নিয়েছি, একটু বেশি করে বানাবো। এখন মাছ থেকে চামড়াটা এবং কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু রুই মাছের মধ্যে অনেক চিকন চিকন কাঁটা থাকে, খুব কেয়ার করলে যেহেতু বাচ্চারা খাবে, তো এখন এই জন্য আমি কাঁটাগুলো সব বেছে নিচ্ছি। আমার কাঁটাগুলো বাছা হয়ে গিয়েছে, আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু করতে পারেন। এখন আমি এগুলাকে বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে এখন প্রত্যেকটা জিনিস এই যে নিয়েছি হলো এখানে দুটো মিডিয়াম সাইজের আলু, আর নিয়ে নিচ্ছি হলো এটা হলো বিস্কিটের গুঁড়া। এখানে আমি এক হাফ কাপ বিস্কিটের গুঁড়া নিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ ধনিয়া জিরার গুঁড়া, এক চামচ এখানে গরম মশলার গুঁড়া, এক দেড় চামচ কাবাব মশলা, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, এক মুঠো ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি, আট দশটি কাঁচামচ কুচিয়ে দিচ্ছি, প্রায় এক ফালি লেবু, এখানে এক টেবিল চামচ লেবুর রস হবে, আপনার চাইলে ভিনিগারও দিতে পারেন, স্কিপ করতে পারেন। একটু সয়া সস দিচ্ছি, যেহেতু মাছ মাছের মধ্যে এমনি একটু আলাদা একটা ফ্লে ইয়া থাকে, একটা গন্ধ থাকে, তো কাঁচা সয়া সসটা দিলে সেই গন্ধটা কিন্তু চলে যায়। ভিনিগার বা লেবু দিলে সয়া সসটা দিলে এটা টেস্টও দারুণ আসে। প্রত্যেকটা জিনিস ভালো করে মেখে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি হলো এক মুঠো এখানে কাঁচা পেঁয়াজ এবং এক মুঠো এখানে দিয়ে দিচ্ছি হলো বেরেস্তা। তো আপনার যে কোনো দুটোর একটু ব্যবহার করতে পারেন বা দুটো দুটো একসাথে মিক্স করেও ব্যবহার করতে পারেন। আবারও ভালো করে প্রত্যেকটা জিনিস আমি মেখে নিচ্ছি। তো আসলে মাছের টিকিয়া বা কাবাব, ফিশ ফিঙ্গার এগুলো প্রত্যেকটা জিনিসই কিন্তু সবারই অনেক পছন্দ। বাজার থেকে আমরা যখন কিনে আনি এগুলো অনেক দাম দিয়ে কিনে নিতে হয়। তো আমরা বাসায় যে কোনো ধরনের বড় মাছ দিয়ে কিন্তু বেশি করে বানিয়ে একটা সময় করে যখন দেখা যায় যেদিন দেখা যাচ্ছে কোনো কাজ করবো না সেদিন অবসর সময় এইসব খাবারগুলো বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, নানা রকমের ডিজাইন বা রেসিপি তৈরি করে। এই যে এখন আমি এইভাবে করে কাবাব টিকিয়াগুলো তৈরি করে নিচ্ছি। এই যে গোল গোল করে আপনারা নানা ধরনের শেপ দিতে পারেন। আমার টিকিয়াগুলো তৈরি হয়ে গিয়েছে, এই যে এভাবে করে। তো এখন টিকিয়াগুলোকে চলে যাব ভাজার জন্য, তবে অল্প তেলে ভাজবো, কোনো ডুবো তেলে ভাজবো না।
তো এখন আমি সেখানে দিয়ে দিচ্ছি হলো সয়াবিন তেল, আপনার সরষের তেলে ভাজতে পারেন। আমি ফ্রাইং প্যানের মধ্যে তেলটা দিয়ে এখন স্ট্রেনারটা দিয়ে সুন্দর করে ছড়িয়ে পেঁচোলাটা দিয়ে কি ছড়িয়ে দেওয়ার পর তেলটা একটু হালকা গরম হয়ে যাওয়ার পর এক এক করে টিকিয়াগুলো দিয়ে দিচ্ছি। তেলটা যেন অতিরিক্ত গরম না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এখন সবগুলো টিকিয়ে কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি টিকিয়াগুলো ভেজে নিচ্ছি। যেহেতু মাছটা সিদ্ধ ছিল, এটা বেশি একটা সময় লাগে না, খুব ঝটপট সহজভাবে এই মাছের টিকিয়াটা করা যায়। তো ফ্রাইং প্যানের মধ্যে অল্প তেলে ভেজে দেখাচ্ছি, যারা অল্প তেল খেতে পছন্দ করেন তাদের জন্যই, আর ডুবো তেল আপনারা ভেজে নিতে পারেন। আমার মাছের টিকিয়াগুলো কিন্তু হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার এবং ফ্লেভার কিন্তু অলরেডি চলে এসেছে। এখন টিকিয়াগুলো সব উঠিয়ে নেওয়ার পরে আমি এই ফ্রাইং প্যানটার মধ্যে টিকিয়াগুলোকে এখানে একটা টমেটো নিয়ে ছোটো সাইজের তিন চারটে কাঁচা মিডিলে ফালি করা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়ে এখন একটু এগুলো জাস্ট একটু হালকা করে সতে করে নেবো আর কি। লবণ হালকা একটু এক চিমটি লবণ দিয়ে। এখানে কোনো রকম মশলা অ্যাড করার কোনো প্রয়োজন নেই, এটা সিজলিং টাইপের হবে। তো টমেটো, পেঁয়াজ এবং মরিচটা ভাজা হয়ে যাওয়ার পর খুব সুন্দর একটা স্মেল বের হবে। তারপর টিকিয়াগুলো আমি দিয়ে দিয়েছি, আপনারা এমনও দিতে পারেন, তবে এভাবে দিয়েছি, খেতে অনেক বেশি ভালো লাগে। এটা ভাত, রুটি, পরোটা, নান রুটি, লুচি এগুলোর সাথেও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ। তা আমার কিন্তু মাছের এই টিকিয়াগুলো কিন্তু হয়ে গিয়েছে, আশা করি সবারই ভালো লাগবে। আপনারা ওই সুস্বাদু মাছের টিকিয়াগুলো উপভোগ করতে বেশি করে মানে ফ্রোজেন করে রেখে দেবেন। আশা করি সবারই ভালো লাগবে। আজ এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।